এইবার খুব ভালো মতো ইনস্ট্রাকশন খেয়াল খেয়াল করবেন, ঠিক আছে? ভালো মতো ইনস্ট্রাকশন খেয়াল করবেন। আপনাদের প্রত্যেকের কাছে, বাকিরা শুধু অবজার্ভ করবেন, আপনাদের কিচ্ছু করতে হবে, শুধু অবজার্ভ করবেন। আপনাদের প্রত্যেকের কাছে একটা কল আসবে, পেছন থেকে আপনার টিম মেম্বার এভাবে ডাকবে আপনাকে। যখন ডাকবে তখন আপনি ঘুরে তার দিকে তাকাবেন, উনি আপনাকে কিছু একটা করে দেখাবে। ফর এক্সাম্পল উনি আসলে উনি আপনার সাথে এভাবে করে দেখালো, ফর এক্সাম্পল আপনি সেটা খুব ভালো মতো অবজার্ভ করবেন। অবজার্ভ করে দেখা শেষ, আপনি ঘুরে যাবেন, আপনি আপনার সামনে জনকে রাখবেন, দেখে যা আপনি দেখেছেন ঠিক একই কাজটা আপনি তার সাথে করবেন। উনি দেখবে, দেখার পর আবার আপনি ঘুরে যাবেন, উনি সামনে জনকে পাস করবেন। এই টাস্ক চলাকালীন সময় মুখের ব্যবহার, শব্দের ব্যবহার, শব্দের প্রয়োগ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ওকে, অর্থাৎ আপনাকে সামনে থেকে কোনো একটা নক দিবে, আপনি ঘুরবেন, দেখবেন, you observe and you do the same thing, করার পরে ঘুরে দাঁড়াবেন। বোঝা গেছে? টাস্ক কি ক্লিয়ার? বাকিদের কাজ হচ্ছে শুধু অবজার্ভ করবেন এ টু জেড কি হচ্ছে, আর কিছু না। I will come back to you guys. Okay, সবাই স্ট্রেট দাঁড়াবেন, একদম স্ট্রেট, একদম স্ট্রেট, সোজা সোজা, একদম স্ট্রেট। এবার ক্যামেরাটা ওকে, ওদিকে স্যার, সোজা সোজা। এই এই গ্রুপে যারা আছেন তারা সোজা তাকিয়ে থাকবেন। You start, সোজা। ওকে, এবার আপনি ঘুরে যান, you call him. Okay okay
এর পর্যন্ত কি কাজ সেটা
okay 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 আপনাদের পর্যন্ত বোধহয় আসবে না। ওকে
পারতেছি না,
ওকে ওকে ওকে
ভিডিও করতে পারতেছি না।
ঘুরে যান।
Okay, Sadat ভাই ক্লাস করেন। জি। Yeah, give a clap for this team. Yeah! Yeah, you can turn off the camera.